হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। চলুন দেখব আজকে আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিং কী রয়েছে, সে কি আপনার ব্যাপারে আদৌ ভাবছে, বা আপনারা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকেন তো কবে আপনার পার্সন আপনার সাথে কানেক্ট হবে। চলুন দেখি। তবে এটা জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং যদি চান তাহলে আমার নাম্বারে seven five zero one zero seven three six five সেভেনে যোগাযোগ করতে পারেন। জেনারেল রিডিংয়ের সমস্ত কথা আপনার জন্য নাও হতে পারে, যেটা রেজোনেট হবে সেটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। এটা টাইমলেস রিডিং, যে যখন দেখবেন তার সঙ্গে তখন এটা কানেক্ট হবে। অ্যান্ড জেন্ডার স্পেসিফিক নেই, ছেলে মেয়ে যে কেউ এই রিডিং দেখতে পারেন। তো চলুন দেখি আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেম আমার number seven five zero one zero seven three six five সেভেনে যোগাযোগ করতে পারেন। তবে প্লিজ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, কল করবেন না, সময় মতো আপনাকে রিপ্লাই দেওয়া হবে। এছাড়াও যদি কেউ ট্যারোট কার্ড শিখতে চান, বাস্তু বাস্তু রেমেডি শিখতে চান, যদি অ্যাঞ্জেল থেরাপি কোর্স করতে চান, রেকি হিলিং শিখতে চান, পাস্ট লাইফ রিগ্রেশন করতে চান, ফেস রিডিং শিখতে চান, নিউমোরোলজি শিখতে চান, লাইফের যে কোনো প্রবলেম সল্ট আউট কী করে করে সেগুলো যদি শিখতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখি আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং কী রয়েছে। অ্যাঞ্জেল প্লিজ আমাকে সঠিকভাবে গাইড করতে সাহায্য করুন। যারা আমার ভিউয়ার্স আমার রিডিং দেখছে তাদের কারেন্ট ফিলিং কী রয়েছে আমার ভিউয়ার্সের প্রতি। তো চলুন দেখি আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং কী রয়েছে। আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং সবার প্রথমে দেখা যাচ্ছে the tower. আপনার পার্সেন্টের লাইফে সবার প্রথমে এসেছে the tower. দেখুন, সবার প্রথমে এখানে the tower দেখা যাচ্ছে। আপনার পার্সেন্টের লাইফে কিছু একটা ভুল সে করেছে, হতে পারে আগের জন্মের কোনো ব্যাড কর্মাস বা কোনো স্ত্রী দোষ। স্ত্রী দোষটা কি? স্ত্রী দোষটা হলো এই পার্সেন্ট কোনো না কোনো নারীকে অসম্মান হয়তোবা করেছে। সে ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, কোনো না কোনো নারীকে অসম্মান করেছে বা তাকে কাঁদিয়েছে, তার দ্বারা অভিশাপ করিয়েছেন বা তাকে হিট করেছেন, এমন কোনো কিছু সে করেছেন যে বা যারা কখনো কোনো নারীকে যদি অসম্মান করে থাকে, নারী যদি অকারণে তার জন্য কেঁদে থাকে, বা অনেকে রয়েছেন যারা একটা রিলেশনশিপে থেকে সেখান থেকে জাম্প করে আরেকটা রিলেশনশিপে যায়, আরেকটা রিলেশনশিপ থেকে আরেকটা রিলেশনশিপে যায়, এরকম যারা করে থাকেন তাদের কিন্তু স্ত্রী দোষ লেগে থাকে। স্ত্রী দোষ লাগলে কি হয়, তাদের জীবনে কোনো শুভ অনুষ্ঠান হবে না, বিয়ে হতে প্রবলেম, বাড়ি, নিজের কেরিয়ারে প্রবলেম, এমনকি সন্তানহীনতায় কিন্তু ভোগেন। তো আপনার পার্সেন্টের লাইফে এমন কোনো দোষ কিন্তু দেখা যাচ্ছে, সে হয়তো বা হয়তো বা কোনো নারীকে অপমান করেছেন, নারীকে কষ্ট দিয়েছেন, নারীর দ্বারা অভিশাপ সে করিয়েছেন, এমন কিছু দোষ কিন্তু আপনার পার্সেন্টের লাইফে কিন্তু দেখা যাচ্ছে। যদিও সে আপনার সাথে কানেক্ট হয়ে থাকে, তো আপনার আগে কাউকে না কাউকে সে কোনো কষ্ট দিয়েছেন, রিলেশনশিপের থেকে তাকে তাকে কষ্ট দিয়ে, তাকে অপমান করে সেই সম্পর্কটা থেকে বেরিয়ে গেছেন, এরকম একটা দোষ দেখা যাচ্ছে, যেই কারণে আপনার পার্সেন্টের লাইফে কিন্তু অনেক প্রবলেম আসবে। প্রবলেমটা কোন তরফ থেকে হতে পারে, তার বাচ্চা হবে না, বা হতে পারে তার বিয়ে হতে প্রবলেম, বা হতে পারে তার কেরিয়ারে প্রবলেম, এরকম একটা দোষ কিন্তু আপনার পার্সেন্টের লাইফে কিন্তু দেখা যাচ্ছে। আর একটু ক্লিয়ারিটি নিই দ্য টাওয়ারের কার্ডের জন্য, আর একটু ক্লিয়ারিটি নিলে দেখা যাচ্ছে ইয়েস, কাজের জায়গায় কিন্তু প্রবলেম, কাজের জায়গায় কিন্তু প্রবলেম কিন্তু বর্তমানে এখানে দেখা যাচ্ছে। আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিংয়ে দেখা যাচ্ছে সে হয়তো আপনাকে কোনো কষ্ট দিয়েছে বা আপনাকে কোনো কটু কথা বলে আপনাকে কাঁদিয়েছেন, যেই কারণে সে কাজের জায়গায় কিন্তু প্রচণ্ড ডিস্টারবেন্স রয়েছেন। কাজের জায়গায় কিন্তু স্টেবিলিটি তার দেখা যাচ্ছে না, কাজের জায়গায় কিন্তু প্রবলেম থাকার জন্য আর্থিক দিক থেকেও সেই সংকটে রয়েছেন, আর্থিক জায়গাটাও কিন্তু এখনও টলমলে অবস্থায় রয়েছে। যতটা সে লেবারিং দেন সেই অনুসারে কিন্তু সে আর্থিক দিক থেকে কিন্তু সাফল্যতা লাভ করছেন না, এরকম কিন্তু এখানে দেখা যাচ্ছে। নেক্সট কার্ডে দেখি টেন অফ প্যান্টিক্যাল। নেক্সট কার্ডে পেন টেন অফ প্যান্টিক্যালের কি ক্লিয়ারিটি দিচ্ছে। আপনার পার্সেন্টের আপনাকে ছাড়ার পর বা আপনার থেকে দূরবর্তী স্থানে থাকার পর তার ফ্যামিলি কিন্তু তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আপনার পার্সেন্টের কিন্তু সেই বিয়েতে কিন্তু মত নেই, বা সেই বিয়ে করলেও সে কিন্তু হ্যাপি থাকবেন না। কারণ এখানে দেখা যাচ্ছে ম্যারিড লাইফে তার কিন্তু প্রবলেম দেখা যাচ্ছে, তার ম্যারিড লাইফে প্রবলেম দেখা যাচ্ছে। অ্যান্ড যদিও সে এই এই জায়গায় বিয়ে করতে রাজি হবেন আর্থিক সাচ্ছল্যের জন্য, সেখান থেকে কিছু প্রফিট দেখে সে বিয়েটা করছেন, কিন্তু নামেই বিয়েটা হবে, কিন্তু বিয়ের পরেও কিন্তু তার স্টেবিলিটিতে প্রবলেম থাকবে। যেই ভালোবাসা, যেই চাওয়া পাওয়া একটা স্ত্রীর কাছে বা একটা জীবনসাথীর কাছে একটা লাইফ পার্টনার আশা করে, সেই আশাটা কিন্তু আপনার পার্সেন্টের মাটি হয়ে যাবে। সেইখানে কিন্তু একদমই সুখ দেখা যাচ্ছে না। আপনার পার্সেন্ট অলরেডি ওভার থিঙ্কিং করছেন, প্রচণ্ড ওভার থিঙ্কিংয়ে রয়েছেন। অ্যান্ড সে একের অধিক মানুষের হৃদয় কিন্তু ভেঙেছে। এখানে দেখা যাচ্ছে একের অধিক মানুষের হৃদয় ভেঙেছে। প্রথমেই এসেছিল কোনো স্ত্রী দোষ, এখানে কোনো স্ত্রীর দ্বারা কিন্তু তাকে তাকে কিন্তু কিছু অভিশাপ করা হয়েছে বা কোনো একের অধিক স্ত্রীকে সে কষ্ট দিয়েছে, যেই কারণে তার লাইফে কিন্তু তার লাইফে কিন্তু ভালোবাসার অভাব কিন্তু রয়েছে, যার জন্য তার লাইফে কিন্তু ওভার থিঙ্কিং কিন্তু থেকেই যাবে। অ্যান্ড এই ওভার থিঙ্কিংয়ের জন্য এখানে আবার দেখা যাচ্ছে, কালকের একটা রিডিংও দেখে দেখা গিয়েছিল পা সংক্রান্ত প্রবলেম, এখানে কিন্তু পা সংক্রান্ত মানে আর্থিক ডাউনও কিন্তু দেখা যাচ্ছে। নর্মালি স্ত্রী দোষ দেখা থাকলে কিন্তু এই রকম প্রবলেম দেখা যায়, শুভ কোনো অনুষ্ঠান হতে আর্থিক প্রবলেম, এমনকি ম্যারিড লাইফ হ্যাপি না হওয়া, এমনকি বাচ্চা না হওয়ার এই প্রবণতাটা থাকে যারা কোনো নারীকে জেনে আনজানে কষ্ট দিয়ে থাকে। যদি কেউ বলে থাকে এই জন্মে আমি কাউকে কষ্ট দিইনি, আগের জন্মেও যদি কেউ কাউ কোনো নারীকে বিশেষভাবে কষ্ট দিয়ে থাকে, অকারণে তার গায়ে হাত বা হিট হিট করে থাকে, অপমান করে থাকে, সেখানের থেকে কিন্তু এই দোষটা লাগে। যেই কারণে আপনার পার্সেন্টের লাইফেও কিন্তু দেখা যাচ্ছে স্ত্রী দোষ কিন্তু অলরেডি রয়েছে, যার জন্য তার লাইফে কিন্তু সাকসেসনেস কিন্তু দেখা যাচ্ছে না। বর্তমানে বর্তমানে সে আপনাকে নিয়ে কি ভাবছে? বর্তমানে কিন্তু সে রিয়েলাইজ করছে সে আপনাকে অনেক কষ্ট দিয়েছেন। বর্তমানে সে কিন্তু রিয়েলাইজ করছে আপনাকে কষ্ট দিয়েছেন। আপনার কাছে কিন্তু একটা সরি, একটা সরি, একটা সরি কিন্তু সে চাইছেন। আপনার কাছে সে আবার আসতে চাইছেন অ্যান্ড আপনার কাছে একটা সরি বা সে কিন্তু একটা, সে যে গিল্ট ফিলটা করছিল সেই গিল্ট ফিলের জন্য সে আপনার কাছে এসে ক্ষমা প্রার্থনা করবেন, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড অ্যাগেইন দেখা যাচ্ছে তার কিছু ভুল ডিসিশনের জন্য সে এখন বর্তমানে একদম ভালো নেই। সে পুরনো কোনো কথা, আপনার সাথে কাটানো কোনো ভালো মুহূর্ত, আপনার সাথে কাটানো ভালো কিছু টাইম, আপনাদের তোলা কিছু পুরনো ফটো সে রিপিটেড দেখছে অ্যান্ড পুরনো ভাবনা চিন্তাগুলোকে রিকল করছেন অ্যান্ড সেগুলো দেখে সে কষ্ট পাচ্ছেন, সেগুলোকে বারবার সে কিন্তু দেখছেন। আপনাদের সাথে একসাথে কাটানো কিছু ফটো সে বারবার দেখছেন, এমনটা কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে আপনার পার্সেন্টের। অ্যান্ড আপনার পার্সেন্ট আপনাকে প্রচণ্ড ভালোবাসলেও সে জানে না, সে বা বুঝে উঠতে পারছে না এই সম্পর্কটাকে সে কীভাবে ঠিক করবেন, সে কিন্তু বুঝে উঠতে পারছেন না। বুঝে উঠতে পারছেন না, কিন্তু বর্তমানে তার কাছে সব কিছু থাকার পরেও পুরনো দিনের খেলেই রয়েছেন। আপনার সাথে সম্পর্কটা যতদিন তার ছিল সেই সম্পর্কটা ভালো ছিল বা কিভাবে ভেঙে গিয়েছে, কিভাবে ঠিক করবে সেসব নিয়ে কিন্তু সে প্রচণ্ড নেগেটিভিটিতে রয়েছেন। পুরনো কথা বারবার সে রিকল কিন্তু করছেন, এমনটা কিন্তু কার্ডে কিন্তু দেখা যাচ্ছে।
এমনটা কার্ডে দেখা যাচ্ছে। এখনও অপেক্ষায় রয়েছেন আপনার পার্সন, এখনও আপনার কিন্তু অপেক্ষায় রয়েছেন, আপনার তরফ থেকে একটা কল, একটা মেসেজের অপেক্ষায় রয়েছেন। আপনার পার্সেন্টের হিডেন ফিলিং এখানে কি দেখা যাচ্ছে? হিডেন ফিলিংয়ে দেখা যাচ্ছে আপনার পার্সন বলতে চাইছে, I am a not a good person, divine is protecting you from my bad energy. আপনার পার্সন নিজে জানে সে ভালো মানুষ নয়, যেহেতু ডিভাইন, আপনি নিশ্চয়ই ধার্মিক কোনো পার্সন, আপনাকে ডিভাইন তার ব্যাড এনার্জি থেকে কিন্তু প্রোটেক্ট করেছে, এমনটা সে আপনাকে বলতে চাইছে। অ্যাগেন আরেকটা হিডেন ফিলিং দেখি। Your fight spoil my feeling, it is separation us. আপনার পার্সন আবার আপনাকে দোষারোপও করছে। কি দোষারোপ করছে? সে বলতে চাইছে আপনি যে তার সাথে লড়াইটা করতেন, সেই লড়াইটা তার মনে আপনার প্রতি যে ফিলিংটা ছিল সেই ফিলিংটাকে নষ্ট করে দিয়েছে, সেই লড়াইটাই আপনাদের দুজনকে আলাদা করছে, সেটা সে বলতে চাইছে। আপনার পার্সেন্টের এমন এনার্জিও কিন্তু দেখা যাচ্ছে। Trust and love are two pillar of relationship and we lost both. আপনার পার্সন জানে বিশ্বাস আর ভালোবাসা হলো রিলেশনশিপের দুটো পিলার, যেটা আপনার পার্সেন্ট আপনারা দুটোই হারিয়ে ফেলেছেন। এইটা সে হারিয়ে ফেলেছেন। সে নিজে কোনো এমন কিছু কর্ম করেছেন যেটা এই রিলেশনশিপের রিলেশনশিপটাকে আর জোড়া লাগাতে দিচ্ছেন না, কারণ আপনার পার্সন জানে যে আপনি তাকে আর বিশ্বাস করবেন না, এমনটা কিছু রয়েছে। You hurt me every time for your false proud and ego. সে বলতে চায় আপনি তাকে হার্ট করেছেন সব সময় আপনার রাগ অ্যান্ড ইগোর কারণে। আপনার আপনার মধ্যে হয়তো বা রাগটা প্রচণ্ড, অ্যান্ড সেই রাগের জন্য তার ভুলগুলো আপনি সবসময় তাকে ধরিয়ে দিয়ে ধরিয়ে দিয়েছেন। তাই সে বলতে চায় আপনার রাগের জন্যই এই মানে আপনি তাকে বারবার হার্ট করেছেন, এমনটা আপনার পার্সন বলতে চাইছে। অ্যান্ড ইউনিভার্স কি বলতে চাইছেন, আপনাদের সম্পর্কটা কি আবার রিকানেক্ট হবে কি না? ইউনিভার্স বলছে ইয়েস, আপনার পার্সন কিন্তু আপনার সাথে আবার রিকানেক্ট হবে, আপনাকে তার ভালোবাসার কাপ কিন্তু সে আবার দিতে আসবেন। অ্যান্ড কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো রিডিংয়ে। রাধে রাধে।